আমার সাথে সবাই গাইবে, ঠিক আছে? ইয়া নবী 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 ইয়া নবী, নবী আমারি সব যার প্রতি রাজি, সদা আমারি রব যার প্রতি রাজি, সদা আমারি রব। ইয়া নবী, জোরে গাইতে হবে, ইয়া নবী। যারা এইদিকে আছে সামনে এসে, সামনে এসে শুনতে ভালো লাগবে, বলতেও ভালো লাগবে। যারা আশেপাশে আছেন প্যান্ডেল, আরো অতি সুন্দর সুন্দর নাচ আপনাদেরকে শোনানো হবে, আছে আমাদের শিল্পীর কাছে। আসুন আপনারা সামনে আসুন, সামনে এসে আমার সাথে গান ভালো লাগবে। তাই কবি বলছে, ইয়া নবী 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 ইয়া নবী, নবী আমারি সব যার প্রতি রাজি, সদা আমারি রব যার প্রতি রাজি, সদা আমারি রব। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী আমারি সব যার প্রতি রাজি, সদা আমারি রব যার প্রতি রাজি, সদা আমারি রব। যিনি দেখিয়েছে পথ, যিনি দেখিয়েছে পথ, ভালো মন্দ সব, যিনি দেখিয়েছে পথ, ভালো মন্দ সব, যার গাই গুণগান আমার আল্লাহ মহান, যার গাই গুণগান আমার আল্লাহ মহান। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী আমারি সব যার প্রতি রাজি, সদা আমারি রব যার প্রতি রাজি, সদা আমারি রব। আর অতি সুন্দর কবি লিখছে, দেখুন। যিনি কুলের কুল যার নেই সমাতুল, যিনি কুলের কুল যার নেই সমাতুল, নূরে আলিফের ফুল মোহাম্মদ রসুল, নূরে আলিফের ফুল মোহাম্মদ রসুল, যার নেই সমাতুল, যিনি কুলের কুল যার নেই সমাতুল, নূরে আলিফের ফুল যার মোহাম্মদ রসুল, নূরে আলিফের ফুল মোহাম্মদ রসুল, যার জীবনীতে নেই কোনো কালি দাগ, যার জীবনীতে নেই কোনো কালি দাগ।
গুনাহগার উম্মত পাবে তার সাফায়াত, গুনাহগার উম্মত পাবে তার সাফায়াত। সকলে মিলে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। নবী আমারি সব যার প্রতি রাজি, সদা আমারি রব যার প্রতি রাজি, সদা আমারি রব। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। নবী আমারি সব যার প্রতি রাজি, সদা আমারি রব। আরো কি সুন্দর কবি লিখছে, কিন্তু মজলিস ফাঁকা, এখানেই আমাদের মনোবল শক্তিটা হারিয়ে যাচ্ছে। বারবার বলছি, যারা রাস্তার মধ্যে ঘোরাফেরা করছেন, পাক মজলিসের মধ্যে এসে উপস্থিত হন। সুন্দর সুন্দর নাত আপনাদের জন্য নতুন নতুন কালাম আনা হয়েছে, গেয়ে শোনাবো। আর আপনারা যদি না স্টেজের মধ্যে আসে, গাইবো কাকে আর শুনবে কি? তাই গজলের মাধ্যমে গান গাইছি, আপনারা শুনে পাক মজলিসের মধ্যে হাজির হন। মায়া আর দরদি যার মুখের বলি, মায়া আর দরদি যার মুখের বলি, গায়ে ছেঁড়া কামলি তাতে সতর তালি, গায়ে ছেঁড়া কামলি তাতে সতর তালি। মায়া আর দরদি যার মুখের বলি, গায়ে ছেঁড়া কামলি তাতে সতর তালি, গায়ে ছেঁড়া কামলি তাতে সতর তালি। ও নাহারিদের মুখে, ও নাহারিদের মুখে দিয়েছে রুটি ভাত, ও নাহারিদের মুখে দিয়েছে রুটি ভাত, পেটে পাথর বেঁধে কাটিয়েছে দিন রাত, পেটে পাথর বেঁধে কাটিয়েছে দিন রাত। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী আমারি সব যার প্রতি রাজি, সদা আমারি রব যার প্রতি রাজি, সদা আমারি রব। মাশাআল্লাহ, আস্তে আস্তে প্যান্ডেল ভরে যাচ্ছে। এই কমিটির পক্ষ থেকে ধন্যবাদ যারা এই জলসাকে আজকে নবী দিবস উপলক্ষে দিয়েছেন। আসুন, আস্তে আস্তে আসছেন, আরো আসুন। অতি সুন্দর নাত আপনার সামনে রাখা হয়েছে, গেয়ে শোনাবে সে আমাদের বিখ্যাত শিল্পী জনাব আলাউদ্দিন, তার সাথে আমি MD সাগির খান। তো কবি আরো ছন্দ কি লিখছে দেখুন।
সারা জাহানের নেতা ছেঁড়া বিছানা খেতা, সারা জাহানের নেতা ছেঁড়া বিছানা খেতা, জীবনে কাউকে কোনো দেয়নি ব্যথা, জীবনে কাউকে কোনো দেয়নি ব্যথা। সারা জাহানের নেতা ছেঁড়া বিছানা খেতা, জীবনে কাউকে কোনো দেয়নি ব্যথা, জীবনে কাউকে কোনো দেয়নি ব্যথা। যারি মুখের কথা, যারি মুখের কথা শুধু মধু ভরা স্বাদ, যার মুখের কথা শুধু মধু ভরা স্বাদ, তিনি মোহাম্মদ, যার নেই কোনো খাদ। ইয়া নবী ইয়া নবী, সকলে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী আমারি সব যার প্রতি রাজি, সদা আমারি সব যার প্রতি রাজি, সদা আমারি রব। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। এই গজলের শেষ ছন্দ অতি সুন্দর কথা কবি লিখছেন, মনোযোগ সহকারে শুনবেন। নবী আমার ঈমান, নবী আমার কোরআন, নবী আমার মহান নেতা সাহেদ জাহান, নবী আমার মহান নেতা সাহেদ জাহান, নবী আমার ঈমান, নবী আমার কোরআন, নবী আমার মহান নেতা সাহেদ জাহান, নবী আমার কোরআন নেতা সারে দো জাহান। আমি গোলামের গোলাম, আমি গোলামের গোলাম, ধন্য মোর হায়াত, আমি গোলামের গোলাম, ধন্য মোর হায়াত, সকল মুসলমান হয়ে তারি উম্মত। জোরে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী আমারি সব যার প্রতি রাজি, সদা আমারি রব যার প্রতি রাজি, সদা আমারি রব। আসুন, এতক্ষণ আমার গজল শুনলেন, এবার আপনাদের সামনে MD Alauddin গাইবে, তারপর আবার আমি আসবো অতি সুন্দর নাচ।